গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে আমি ব্লগটা শুরু করেছি সকাল সকাল, একদম সকাল সকাল। দেখতেছেন সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে পাশে তেলের পিঠা, যেটা তেলের মালপোয়া পিঠা ঈদের সময় বানিয়েছিলাম, তো অনেকগুলো বানাই আমি, আপনারা দেখতে পারেন ঈদের সময়। তো রয়ে গিয়েছিল কিছুটা, তো ওইগুলো হচ্ছে ঈদের পরে সকালবেলা আর কি চায়ের সাথে এভাবে কুলা দিয়ে খেতে, একটু সেঁকে আর কি খেতে অনেক মজা লাগে, অন্যরকম একটা টেস্ট থাকে আর কি। যারা এভাবে খায় তাদের হয়তো জানা থাকবে কেমন লাগে খেতে। আর এই যে এগুলো যেভাবে ফুলে ফুলে উঠেছিল সেইভাবে ফুলকো ফুলকো রয়ে গেছে। এভাবে একটু গরম করে আর একটু যে জ্বলা জ্বলা হচ্ছে না, কালো কালো হচ্ছে, তো ওইগুলো এভাবে করে খেতে না অনেক মজা লাগে। তো আমরা আমাদের গ্রামেও এরকম করা হয়। তো সন্দেশ হচ্ছে বেশি করে বানানো হয় যাতে ঈদের পরে এভাবে খাওয়া যায়। এভাবে খেতে অনেক মজা লাগে, গন্ধটা একটু অন্যরকমভাবে বের হয়, সত্যি বলতেছি অনেক মজা লাগে। তো হচ্ছে এটা বানিয়ে নিচ্ছি, সবাই খাবো। আর রেহানও অনেক বেশি পছন্দ করে এভাবে খেতে। তো এখানে সবার চা নিয়েছি। আর এই যে স্টিলের কাপ যেটা দেখতেছেন, ওই কাপের চাটা একটু আলাদা কালার দেখাচ্ছে, ওইটাতে হচ্ছে পানি মিশিয়েছি। রুহানি বলতেছে ও চা খাবে, আমরা বড়রা যা কিছু করি না কেন ওই করবে সাথে। তো চা নিয়েছি, ও খেতে দেবে না, পরে বলবে ও খাবে, তাই ওই জন্য এভাবে নিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো ব্লগটা স্টার্ট করেছিলাম সকাল থেকে। তো সকালে শুধু চাটা বানিয়েছি, সেটার একটু ভিডিও করেছি। তারপরে শরীরে একেবারে ভালো লাগছিল না, শুয়ে পড়েছিলাম। তো এখন উঠেছি, তো উঠে সবজি বানিয়েছি, রান্না করবো দুপুরে। তো সেটা একটু শেয়ার করব কি রান্না করি। দেখতেই পারতেছেন আমার ভাই হচ্ছে ঘরটা মুছে নিয়েছে। তো ওর ঈদের জন্য 2-3 দিন ছুটি আছে, তো কাজে যাচ্ছে না, সোমবার থেকে যাবে। তো উঠে দেখি কি বাচ্চারা ঘর একেবারে নোংরা করে দিয়েছে, তো ও মুছে নিয়েছে, আমি সবজি কেটে নিয়েছি। তো এখন রান্না করব, ভাত বসিয়ে দিয়েছি। তো সবজি আছে, কি রান্না করব। তো আজকে হচ্ছে সবজি মাংস টাংস খেয়ে এদের একদম আর কি ভালো লাগছে না। তো রান্না করব হচ্ছে কলার মোচা রান্না করব, রান্না না বাজি করব ওটা। তো একটু আলাদাভাবে করব, খেতে অনেক মজা লাগে। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করি, আর ভিডিওটা দেখতে থাকো। আর আমি রাত্রে হচ্ছে ভাত খাইনি, কারণ আমার ভালো লাগছিল না, আর সকালে চা খেয়েছি। তো এখন হচ্ছে কলার মোচাটা রান্না করব, তো সেটা একটু শেয়ার করব আপনাদের সাথে। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? তো দেখতে থাকো সবাই।
এই যে বলতেছে আমাকে একটু ভিডিও করো, রেহান খেলতেছিল, তো এখন আসছে আমার পাশে, এসে বলতেছে আমাকে একটু করো। কি করতেছো?
মাম্মি ভাই আজকে মামার ঘর সাজিয়ে রেখে দিন তিন দিন তো ইয়ে আছে না দিদি আইতার। হ্যাঁ, আজকে না বেশি দিয়ে আইতার।
হ্যাঁ না
মাম্মি মাম্মি।
ঠিক আছে, দেখতে থাকো সবাই। তো এই যে আমার ভাই ঘর মুছে, তারপরে হচ্ছে ও ঘর মোছার পরে ও আরেকটা কাজে লেগে গেছে। তো আমি বললাম ওকে ঘর মোছার আগে ওই কাজটা করলে ভালো হতো, ওর তো ছুটি আছে, তো ঘরে বসে বসে হয়তো সময় যাচ্ছে না। তো এখানে আমাদের ফ্রিজটা রাখা ছিল, তো এখানে হচ্ছে না এখন তো গরমের সিজন, আর ফ্রিজ এক একবার গরম হয়ে যায় বাহিরের দিকটা। তো আর এখানে হচ্ছে জায়গাটাও একটু ছোট। তো আমার স্বামী কয়েকদিন থেকে বলতেছিলেন যে এখানের ফ্রিজটা সরিয়ে ওই ঘরে আমার ভাই যে রুমে থাকে সেই রুমে নেওয়ার জন্য, ওই রুমে ফ্যান চলাচল থাকে। আর এই কিচেনটা হচ্ছে একেবারেই বন্ধ থাকে, কোনো হাওয়া আসা যাওয়ার কোনো ইয়ে থাকে না যখন ডোর বন্ধ করে দেই। তো রাত্রেবেলা তো একদম এক তো ফ্রিজ গরম হয়ে যায়, তারপরে এই ডোর বন্ধ থাকে, তো অনেক ভয় কাজ করে যে যদি আগুন টাগুন লেগে যায়। আর কিচেনে তো সিলিন্ডার সব কিছু থাকে গ্যাসের, তাই এই রুম থেকে ফ্রিজটা বের করা হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে টিনের একটা টেবিলের মতো দেখতেছেন, ওইটা হচ্ছে বাহিরে ছিল। তো বাহিরে ওইটাতে সাবানের বক্স এই সেই ওইসব রাখা হতো, তো ওটা এখন ঘরে আনা হয়েছে, কারণ এখান থেকে ফ্রিজ সরানোর পর একটু জায়গা বের হয়েছে। তো ওইটার উপরে বাসন বর্তনগুলো রাখবো। এই যে আগে যেটাতে ছিল সেটাতে হচ্ছে যে ছোটো ছোটো গ্লাস, হ্যাঁ, ওইসব আর কি পড়ে যেত নিচে, কারণ ওটার একটু গ্যাপ একটু বেশি ছিল। তো এই যে ফ্রিজটা এখানে নেওয়া হয়েছে, তো ফ্রিজ এখানে রাখা হয়েছে আপাতত, কিন্তু পরে যদি দেখি তাহলে চেঞ্জ করতে পারি। এই যে জায়গাতে রেখেছি আর কি ভালো লাগছে না দেখতে। তো এই যে দেখো এই বাসন বর্তনগুলো এখানে রাখা হয়েছে। তো আমার ভাইও করতেছে, আমাকে বলতেছে আমি করব, তুমি ওই কাজটা করো। আমি ভাত বসিয়েছিলাম, শুধু ভাতটা রান্না করেছি, সবজি রান্না করিনি। তো ও কিচেনে এসে এই কাজে লেগে গেছে। তো সবজি তো কেটে রেখেছি, রান্না করব শুধু। তো ভাত রান্না করা হয়ে গেছে, ওর ওগুলো কাজ শেষ হওয়ার পর সবজিগুলো রান্না করে নেব। তো এখন না দেখতে ভালো লাগছে কিচেনটা, একটু জায়গাও বের হয়েছে, আর বাসনগুলো না একটু ভালো করে রাখতে পারতেছি। আগেরটাতে কি হতো, ছোটো ছিল আর গ্যাপটা একটু বড় ছিল, শুধু পড়ে যেত, আমি রাখতাম আর পড়ে যেত, এরকম আর কি হতো। তো এখন তারপরে ভাবলাম ভাই কাজ করতেছে, ওকে একটু তরমুজের জুস বানিয়ে দিই, কারণ এই রমজানের আগের দিন তো তরমুজ একটু সস্তা ছিল, কারণ রমজান শেষ হয়ে যাচ্ছে আর তরমুজ বেশি কেউ খাবে না, সেই জন্য মনে হয় 15 টাকা কেজি ছিল তরমুজের। তো আমার স্বামীও দুইটা নিয়ে আসছে এইভাবে বড় সাইজের, আর আমার ভাইও দুইটা নিয়ে আসছে। তো তারপরে রমজান শেষ হওয়ার পর সত্যি আমরাও কেউ তরমুজ খাচ্ছি না, রমজান মাসে ইফতারে খাওয়া হতো প্রত্যেক দিন। তো রমজান মাস শেষ হওয়ার পর আর কেউ খায় না। তো ভাবলাম জুস বানিয়ে নেই, তো সবাই খাবে, এক এক গ্লাস খেলে খাওয়া হয়ে যাবে, বেকার খারাপ হচ্ছে, এভাবে খেয়ে নিলে ভালো। তো একটু জুস বানাচ্ছি, তো আমার স্বামী আসলেও খাবেন আর ও খাবে। আর রেহান রুহানে জুস বানালে খায় না, ওরা এমনিতেই খায়।
তো জুস বানানো তো একেবারে সোজা, তো একটু চিনি টিনি দিয়ে আর জুসটা বানিয়ে নিয়েছি। এই যে জুস রেডি হয়ে গেছে। তো একদিন রেসিপি শেয়ার করবো জুসের কীভাবে বানাতে হয়। তো এখানে তিনটে গ্লাস নিয়েছি, একটাতে আমি খাবো, একটাতে আমার ভাই খাবে, আর রেহান রুহানি যদি খায় তাহলে ওদেরকে দেবো তাই। আর এখানে হচ্ছে যে কলার মোচা, তো আজকে কলার মোচা ভাজি করব। তো প্রথমে ভাবছিলাম কলার মোচা কীভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করব একটু একটু করে আর কি, ডিটেলসে করব না। তো পরে না আমি ভিডিও পুরা ফুল ভিডিও করে নিয়েছি শেয়ার করব বলে। তো কলার মোচা কি হয়েছে খাওয়ার পরে এত টেস্ট হয়েছে কি বলবো, তাই আর এই ভিডিওটা ডিটেলসে শেয়ার করিনি, ভাবছি ওটা আলাদাভাবে শেয়ার করবো রেসিপি হিসেবে আর কি। এত মজা হয়েছে কি বলবো আপনাদেরকে। তো সবাই একদম চেটাপুটে খেয়ে নিয়েছিল ওই দিন। তো এখানে হচ্ছে রোহানি দেখতেছে ওর হাতে খাচ্ছে, কিন্তু রেহান হাত দিয়ে খাবে না, ওকে এখনও খাইয়ে দিতে হয়। আর ওই পাশে আরেকটা ছেলে দেখতেছেন, ওটা হচ্ছে রেহানের স্কুলের ফ্রেন্ড আর কি। রেহান গ্রাম থেকে আসার পরে ও শুনেছে, তো ও একা একা চলে আসছে। আমরা এখন যে জায়গায় রুম রাখছি ওর স্কুল থেকে অনেক দূর, কীভাবে জানি না বাচ্চাটা একদিন আসছিল শুধু রেহানের পাপার সাথে, পরে একা একাই চলে আসছে আজকে। তো ওকেও দিয়েছি সাথে ভাত খাচ্ছে। এখানে দেখতেছেন ছোট্ট একটা হান্ডিতে ভাত। প্রথমে যে আমি ভাত বানিয়েছিলাম না, সে ভাত শেষ হয়ে গেছে। এই যে কলার মোচা রান্না করেছিলাম না, আজকে এত মজা হয়েছে, আর একবার ভাত বানাতে হয়েছে আমার। তো সবাই খেয়ে ফেলছে, শুধু আমি খাইনি। তো পরে আর একটু ভাত বসিয়ে দিয়েছি, ভাত শেষ হয়ে গেছিলো। আর এই যে বাসন রাখার জিনিসগুলো এভাবে রাখা হয়েছে। আর এই যে এটা বাহিরে নিয়ে আসা হয়েছে সাবান টাবান রাখার জন্য, বাচ্চাদের শ্যাম্পু, তারপরে বাসন বর্তন সাফ করিয়ে এভাবে রেখেছি। তো আমি হচ্ছে সব কাজটা শেষ করে ফেলেছি, বাসনও ক্লিন করে নিয়েছি, তারপরে কাপড় চোপড় সব কিছু ধুয়ে সবার খাওয়া দাওয়া শেষ, শুধু এখন আমি খাবো। গোসল টুসল করে নিয়েছি, শুধু আমি খাবো, আমি বাকি রয়ে গেছি আর কি খাওয়া। আমার সব কাজ শেষ করে তারপরে খাই আমি। তো এখানে রেহানও শুয়ে পড়েছে। আর এই যে কাপড় ধুয়ে দিয়েছি, অনেকগুলা কাপড় ধুয়ে দিয়েছি, ঈদের দিনের কাপড় চোপড় সব কিছু। আর এই ভিডিওটা হচ্ছে শনিবারের ভিডিও, আজকে শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এখন আমি নিয়ে নিয়েছি ভাত। তো সবাই বলতেছে আমি তো খাইনি এখনো, কলার মোচা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো ভাবলাম দেখবো খাইয়ে কেমন হলো। তো সত্যি বলতেছি খাওয়ার পরে এত মজা লাগছিল, এখানে পাওয়া যায় না। আমার স্বামী বলতেছে এখন খুঁজে খুঁজে নিয়ে আসবো কোথায় পাওয়া যায় এগুলো। আর এই যে দেখুন এইটুকু বেঁচে ছিল আমার জন্য, তো এটুকু দিয়ে আমি খেয়ে নেব। আর কড়াই দেখতে পাচ্ছেন একদম খালি হয়ে পড়েছে। তো রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে কীভাবে বানিয়েছিলাম।
তো আজকের ভিডিওটা হচ্ছে আমি এখানে শেষ করতেছি। খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন হচ্ছে একটু ভিডিও এডিট করব। ভিডিও এখনও এডিট করা হয়নি, 3টা বেজে গেছে। ভিডিও এডিট করে তারপরে একটু রেস্ট করব, কারণ সকাল থেকে রেস্ট করিনি। রেস্ট করিনি বলতে সকালে একটু ঘুমিয়েছি, আর এখন যে কাজ কাম করেছি তো আর ভিডিও এডিট করব। তো করার পরে যদি সময় থাকে তাহলে আর একটু রেস্ট করে নেব। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।